ময়না, আমরাই ময়না ময়না যেহেতু তার উপরে একটা একটা অত্যাচার চালানো হচ্ছে হয়েছে, পাশবিক একটা নির্যাতন চালানো হয়েছে, মানে বলার ভাষা নাই।
আমরাই ময়না, রাইট, পাশবিক আচরণ,
এই ধরনের ঘটনা কি আসলে সভ্য সমাজে হওয়ার কথা কথা না। মানে আমরাই দেখা গেছে কি যে আমরা ঘটনাটা শুনলাম, আমরা ফেসবুকে দেখলাম, দেখে তো মানে আমরাই আপসেট হয়ে গেছি। আমি এখানে একটা কথা বলবো, এই যে ঘটনাটা হওয়ার পরে হয়তো কয়েকদিন পরে এটা এই যে শিশুটির মাকে নিয়ে যে একটা অপপ্রচার চালানো হচ্ছে, তো আমার কথা হলো যারা মাকে নিয়ে, মা তো এমনি তার সন্তান হারা ব্যথায় ব্যথিত, এখন আবার মাকে নিয়ে একটা প্রপাগান্ডা চালানো হচ্ছে, তো যারা চালা চালাচ্ছে এটা, মাকে যারা দোষী দোষী করছে, তো আমার কথাটা হলো এখানে তাদেরকে আমি মনে করি তাদেরকে আইনের আওতায় এনে জিজ্ঞাসা করা দরকার। তারা প্রমাণ ছাড়া এই এই কথাগুলি সে তারা কীভাবে প্রচার করে, তো এটা আর কি আমার কথাটা। এটা তো কেউই মানে সমাজের কোনো মানুষই এটাকে
মানে গ্রহণযোগ্য না, আসলে মেনার মতো না।
গ্রহণযোগ্য না, এটাকে মানে কি বলবো, এটা একবারে মেনে নেওয়ার মতো না।
আবার মুসলমানদের যে ইবাদতের সবচেয়ে এটা একটু
এবং এভাবে হচ্ছে, এটা হলো কি আপনার আমরা আসলে তো এটা আর কি বলবো, এটা তো এখন তদন্তের বিষয়, তদন্ত করে সঠিক তদন্ত হোক এবং সঠিক তদন্তের মাধ্যমে মানে প্রকৃত আসামি বের হয়ে আসুক এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটাই আমরা কামনা করি।
দৃষ্টান্তমূলক শাস্তি,
না, এটা আমি ইন্টারভিউটা হ্যাঁ ইন্টারভিউটা আমি দেখছি।
সেই সেদিক থেকে
মানে এখন বিষয়টা কি, উনি তো ছিলেন উনি উনি তো ছিলেন বাহরাইন ছিলেন বাহরাইন ছিলেন না, এই ঘটনাটা শোনার পর উনি আসছে, দেশে আসছে, তো মেয়ে ওনার মেয়ে হয়েছে, এখন উনি তো এমনি আপসেট, এখন ওনাকে যদি বিভিন্নজন বিভিন্নভাবে প্রশ্ন করে, মানে কয়টা প্রশ্ন উত্তর দিবে, আর সবগুলি প্রশ্ন উত্তর যে একভাবে দিতে পারবে ঠিক না, তো তার মাথা ঠিক নাই।
কথার পরিপ্রেক্ষিতে হয়তো বা চলে আসে
কথার পরিপ্রেক্ষিতে এটা কিন্তু আবার যুক্তিসঙ্গত আছে যে এটা আমি কীভাবে বলবো, এটা তো যারা তদন্ত কমিটি যারা আছে, পুলিশ আছে, তারপরে আছে হ্যাঁ প্রশাসন আছে, সিআইডি আছে, তাদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এটা বের করবে, ক্লুটা বের করবে।
গোয়েন্দা বিভাগ।
এখন বাবা কি বলছে না বলছে এটার উপর ভিত্তি করে তো আমি একটা সিদ্ধান্ত নিতে পারি না। একটা চা ওনার তো মানসিকভাবে এমনি চাপে, এমনি তো চাপে, আরও আরও তো অনেক মানুষ অনেক প্রশ্ন করে আরও অনেক চাপে ফেলে দিচ্ছে। আমার কাছে সবচেয়ে যে খারাপটা লাগলো যেটা, যে গুজব যে ছড়ানো শুরু হয়েছে, আমরা কিভাবে আমরা কিভাবে এই গুজবগুলি সরাচ্ছি।
আসলে
গুজব ছড়াইলে কি হয়, মানে প্রকৃত যে তদন্ত যেটা হওয়ার কথা সেটা অন্যদিকে মোড় নেওয়ার সম্ভাবনা থাকে। তো এই গুজব ছড়ানো থেকে আমরা বিরত থাকি। প্রকৃত ঘটনাটা সঠিকভাবে তদন্ত হোক এবং প্রকৃত আসামি শনাক্ত হোক এবং তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, এই হলো আমাদের কামনা আর কি।
কি আপনি কি
তো এখন সবাই তো এটার বিচার চাচ্ছে, সে সারা বাংলার মানুষ চাচ্ছে।
সবাই চাচ্ছে, সারা বাংলাদেশের মানুষ, শুধু ব্রাহ্মণবাড়িয়া না,
তো সেই হিসেবে সেই হিসেবে আমরা আমি মনে করি আলোচিত আলোচিত গঠন হয়ে গেছে সে।
খুব আলোচিত ঘটনা হয়ে গেছে। ইতিহাসের বয়সে এরকম ঘটনা ঘটে
জি জি। তো এই আর এ আর কি আমাদের কথা তো আর কি, এই তো সঠিক বিচার হোক, সঠিক তদন্ত হোক, সঠিক আসামি বের হয়ে আসুক এবং সর্বোচ্চ শাস্তি হোক, দৃষ্টান্তমূলক, আর কেউ যেন এই এই কাজগুলি না করতে পারে।
আর কি, সেটি সঠিক বিচার হোক, তদন্ত হোক, বেরিয়ে আসুক যে প্রকৃত আসামি, দৃষ্টান্তমূলক, যেন তাকে দেখে আর কেউ এই ধরনের কাজ করতে না পারে।
কি হয়েছে না হয়েছে এটা তো আমরা বলতে পারবো না।
আমরা জানি না, সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে সঠিক।
বেরিয়ে আসুক, সঠিক ঘটনাটা, সঠিক আসামি বের হোক, শনাক্ত হোক, বিচার হোক, এই হলো আমাদের কথা।